আমি আবার বললাম যে আমাদের সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন আমি আবার বললাম যে আমাদের আইন রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন এবং এর করতে হবে বিচার চাই আবা এই নাম্বারটা এই নাম্বারটা আমার আপনি সেভ করে রাখকেন নাম্বারটা মান জাহাঙ্গীর আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনারা গাবরাইবেন না আমরা আছি আমরা শক্ত করি জয় বাংলা জয় বাংলা আপা আপনি

তো যাই হোক দেশটাকে নিয়ে যে একটা মানে জিন বস্তু পেয়ে যাচ্ছে সে ওই মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে যে নষ্ট না হয় তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে জি আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবে বলে তৈরি করিনি তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা করার জন্য